নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে যে ভিডিওটা জানকারিটা দেবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং একটা মূল্যবান কয়েনের সেই জানকারিটা আপনি আমি আপনাদেরকে দেবো। তো তার আগে বলি, কিছুদিন আগেই কৃষ্ণনগর কৃষ্ণনগর থেকে সস্ত্রীক এসেছিলেন, তো তাদের কাছ থেকে কিছু কয়েন আমি সংগ্রহ করেছিলাম। তাতে এফএসএস এর এক টাকার কয়েন কিনেছিলাম। তো তাতে এক টাকার কয়েনে একজনা কমেন্টস করে জানিয়েছেন যে দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্টে যে এক টাকার কয়েন আছে তিনি দশ টাকা করে রেট দেবে। তো তাকে বলছি যে অবশ্যই আমি আপনাকে বিক্রি করব, আমার কাছে দু হাজার চার সালে হায়দ্রাবাদ মিন্টের কয়েন প্রচুর পরিমাণে আছে, এফএসএস এর এক টাকার কয়েন, আপনি আসুন, আপনাকে অবশ্যই আমি বিক্রি করব। কিন্তু আপনি কমেন্টসে একটু ভুল লিখেছেন, সেদিন লিখেছেন দু টাকার কয়েন, দু টাকার না, ওটা এক টাকার কয়েন, আপনি হয়তো লিখতে ভুলে গেছেন, ওটা এক টাকার কয়েন হবে। তো যাই হোক, আমি এই নিয়ে বেশি কথা বলবো না। তো যে ভদ্রলোক কমেন্টস করেছেন তাকে বলছি আপনি আসবেন, আপনাকে নিশ্চয়ই আমি দশ টাকা রেটেই দু হাজার চার সালের এফএসএস এর হায়দ্রাবাদ মিন্টের এক টাকার কয়েন আমি আপনাকে দেবো। উনিশশো বিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের এক টাকার কয়েন যেটা আছে, উনি এই বিষয়েও কথা বলেছেন। আমি সেই ভদ্রলোককে এক পিস কয়েনের দাম পঞ্চাশ টাকা করে দিয়েছি। আপনি ভিডিওটা ভালো করে দেখবেন, তাতে আমি তাকে কত টাকা রেট দিচ্ছি আপনি দেখতে পারবেন। উনিশশো বিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের ইউএনসি কন্ডিশনে যে কয়েনগুলো আছে, সরি মাফ করবেন, এক্সট্রা ফাইন কন্ডিশনে যে কয়েনটা আছে সেটা আমি ওনাকে পঞ্চাশ টাকা রেটে আমি সংগ্রহ করেছি। আপনি ভিডিওটা একটু ভালো করে দেখবেন, আশা করি আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আমার মূল আলোচনায় আসি। বিষয়টা হচ্ছে যে আজকের যে দু টাকার কয়েনের কথা বলছি, ন্যাশনাল ইন্টিগ্রেশনের দু টাকার কয়েন উনিশশো বিরানব্বই সালের, যেটা আমি রিসেন্ট সংগ্রহ করেছি এবং সেটা আমি এক হাজার টাকা দিয়ে কিনেছি। যদি বলেন যে কয়েনটার মূল্য অনেক বেশি, কিন্তু কেন এক হাজার টাকা দিয়ে কিনেছি আপনাদেরকে প্রথমে পয়সাটা দেখাই, তারপরে আপনারা বুঝতে পারবেন। প্রথমেই দেখুন দর্শক, এটা হচ্ছে সেই কয়েন উনিশশো বিরানব্বই সালের হায়দ্রাবাদ, মাফ করবেন, নয়ডা মিন্টের কয়েন। এটা হচ্ছে সেই কয়েনটা। এই কয়েনটা আমি এক হাজার টাকা দিয়ে কিনেছি। এই কয়েনটার এক্সট্রা ফাইন কন্ডিশন বা very fine condition, extra fine কন্ডিশনে দু হাজার টাকা দাম আছে, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার টাকা দাম আছে। উনি এই কয়েনটা বিক্রি করবার সময় উনি আমার কাছে বই বুক দেখতে চেয়েছিলেন, আমি ওনাকে বইও দেখিয়েছি। উনি যথারীতি একশো এক হাজার টাকা এই কয়েনটা আমাকে বিক্রি করছেন। এই কয়েনের কন্ডিশনটা যদি একটু ভালো থাকতো তাহলে আমি ওনার কাছে এই কয়েনটা দু হাজার টাকা দাম দিতাম। আমি কয়েন্সের ডিটেলসে একটু পরে আসছি, আরও কিছু কয়েন আপনাদেরকে দেখাই। যেমন হায়দ্রাবাদ মিন্টেরও আমার কাছে কিন্তু দু টাকার কয়েন আছে। এই হায়দ্রাবাদ মিন্টের দু টাকার কয়েনের যেটা ভ্যালু আছে সেটা হচ্ছে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইনে দশ টাকা এবং ইউএনসিতে পঞ্চাশ টাকা। কিন্তু দর্শক, এই হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন না, কারণ কালেক্টররা এই ধরনের কয়েন সংগ্রহ করবে না। তারা ইউএনসি কন্ডিশন বা এক্সট্রা ফাইন কন্ডিশন যদি হয়, আশা করি সেই কয়েনগুলো আপনারা বিক্রি করতে পারবেন।
এরপরে যে কয়েনটা দেখাবো আমি, সেটা হচ্ছে বোম্বে মিন্টের। দেখুন দর্শক, আমার কাছে দু টাকার একটা বোম্বে মিন্টের কয়েন আছে। এই কয়েনটার আপনার ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইনে দশ টাকা এবং ইউএনসিতে পঞ্চাশ টাকা দাম আছে। এই কয়েনেরও যদি এক্সট্রা ফাইন বা ইউএনসি না হয় আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন না। এরপরে যে কয়েনটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে উনিশশো বিরানব্বই সালের কলকাতা মিন্টের কয়েন আছে। এই তিনটে কয়েন যেটা আছে, এই তিনটে কয়েন হচ্ছে কলকাতা মিন্টের কয়েন আছে। কলকাতা মিন্টের এই কয়েনের দাম হচ্ছে ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইনে পনেরো টাকা, ইউএনসিতে পঞ্চাশ টাকা। তথাপিও আপনারা কিন্তু এই কয়েন সহজেই বিক্রি করতে পারবেন না। ইউএনসি বা এক্সট্রা ফাইন না হলে এই কয়েন বিক্রি করা অসম্ভব ব্যাপার, নতুবা এগুলো কিন্তু আপনার কেজি দরে বিক্রি হয়ে যাবে, কেজি দরে বিক্রি হবে। যেই কয়েনটা সবথেকে বেশি দাম সেই কয়েনটা যে এই যে আমার হাতে যে কয়েনটা আছে দেখুন, এই কয়েনটা, এই কয়েনটা উনিশশো বিরানব্বই সালের আপনাদের কাছে যদি থাকে নয়ডা মিন্টের, সেটা ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার টাকা। আমি এক হাজার টাকা দিয়ে ওনাদের কাছ থেকে এই সব কয়েনটা সংগ্রহ করেছি। এক্সট্রা ফাইন কন্ডিশনে দু হাজার টাকা, ইউএনসিতে কিন্তু প্রায় পাঁচ হাজার টাকা মূল্য আছে। আপনাদের কাছে যদি উনিশশো বিরানব্বই সালের নয়ডা মিন্টের ইউএনসি কন্ডিশন বা ভেরি এক্সট্রা ফাইন কন্ডিশনে যদি কয়েন থাকে, অবশ্যই আপনারা আমার আমার সাথে ফোনে যোগাযোগ করবেন এবং আমার বাড়িতে আসবেন, আমি আপনাদের কাছ থেকে এই কয়েনটা সংগ্রহ করে নেব। তো যাই হোক, এই কয়েনটার ওয়েটটা হচ্ছে আপনার ছয় গ্রাম, এটার সাইজটা হচ্ছে টোয়েন্টি সিক্স এম এম এবং এর কপার নিকেলের একটি কয়েন। উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার সালে এই কয়েনগুলো মিন্টেজ করা হয়েছিল। আমার হাতে যে কয়েনটা আছে সেটা হচ্ছে উনিশশো বিরানব্বই সালের কয়েন। তো যাই হোক দর্শক, ভিডিওটা আর বেশি বাড়াবো না। আজকের এই ভিডিওটা বা আজকের এই জানকারিটা, এই মূল্যবান কয়েনের জানকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।